আমরা মনে করি যে আমাদের দেশের আম্পায়াররা এত খারাপ না, তাদেরকে একটু সাপোর্ট করা উচিত। তারা তারা জায়গা তারা ইমপ্রুভ করছে। আপনারাই জানেন চার পাঁচটা টিম যে টিম নামমাত্র টিম করেছে। স্পেশালি হ্যাঁ ডেফিনেটলি আপনি যদি গরমে খেলা হয়, স্পেশালি আপনার ফাস্ট বোলারদের জন্য একটু কষ্ট হয়ে যায়। এখানে ইনজুরির সংখ্যাটা একটু বেড়ে যায়, কারণ এখানে মাসুল পুল হয়, ডিহাইড্রেশনের বিষয় হয়, তো এটা একটা ইনজুরির একটা ইয়ে থেকে যায় আর কি। তা একটু যদি বেটার টাইমে হয় তাহলে সবার জন্য ভালো হয় আর কি।
রাজন ভাই, আবাহনীরা দশটা ম্যাচে দশটাই জিতেছে, শিরোপা দেশে ভালোভাবে আছে। এই দলটাকে নিয়ে কি বলবেন? তাওহীদ হৃদয় রয়েছে, নাজমুল শান্ত সেঞ্চুরি করেছে, নাইম শেখ ভালো করছে, তাদের আপনার দলটা নিয়ে কি বলবেন?
আপনি কে নাই, আপনি তো তিনজনের কথা বলছেন না। আবাহনীতে সবাই, হ্যাঁ আবাহনীতে আসলে যারা এখন খেলছে এবং যারা বাইরে বসে আছে, ব্যাক বেঞ্চে বসে আছে, এরাও ন্যাশনাল প্লেয়ার, পুরো টিমটাই ন্যাশনাল প্লেয়ার, আসলে ন্যাশনাল টিম।
সাইফুদ্দিন আছে, তাসকিন আছে,
তাই মনে করি যে এই টিমটা আসলে বেশি কিছু বলারও থাকে না। তাদের তাদের যদি ক্রিকেট খেলে, মানে আপনি যদি দেখেন এখন এখন পর্যন্ত তো আমরা আলহামদুলিল্লাহ শীর্ষে আছি এবং ভালো জায়গায় আছি, আর সবার শীর্ষে এবং অনেক পয়েন্ট আমরা আগে আছি। এই দলকে বেশি কিছু বলার থাকে না আসলে, তারা তার মতো ক্রিকেট খেললেই হয়ে যায়।
শেখ জামাল তো শক্তিশালী দল, সেটিও অনেক শক্তিশালী। মিরপুরে মাঠে খেলা, আপনার সাথে খেলা, এই ম্যাচে আপনাদের কিভাবে এগিয়ে রাখবেন?
ডেফিনেটলি এটা অনেক বড় ম্যাচ। শেখ জামালের সাথে আবাহনীর একটা একটা ম্যাচটা একটু বড় হয় সব সময়, কেউ একবার হারে কেউ একবার জিতে। বাট আমরা মনে করি যে আমাদের যে এই টিমটা আছে, ডেফিনেটলি তারা ডিজার্ভ করে যে যে কোনো দলকে হারাবার। আমরা অবভিয়াসলি আগামীকালকের ম্যাচটা আমরা তার বড় ম্যাচ হিসেবে আমরা নিব এবং খেলবো, এবং প্লেয়াররা যদি তাদের তাদের এবিলিটি অনুযায়ী খেলে, আমি মনে করি যে আমরা ম্যাচটা আমাদের থাকবে।
এবারে বিপিএল এ ডিপিএল এ প্রথমে আম্পায়ারিং নিয়ে কিছুটা প্রশ্ন ওঠে, এবার আম্পায়ারিংটা কেমন দেখছেন? এবার আম্পায়ারিং মানটা কেমন?
দেখেন ভুল ত্রুটি থাকতেই পারে, প্লেয়াররা ভুল করে না, একটা প্লেয়ার আউট হয়ে যায় বা কট বিহাইন্ড হয়ে একটা ক্যাচ মিস হয়, তাই এটা হতেই পারে। আম্পায়ারদের আমি মনে করি না যে আম্পায়ার আম্পায়ারিং এত খারাপ হচ্ছে, অবভিয়াসলি তারা ইমপ্রুভ করছে এবং করেছে। আমরা আশা করবো যে আরও বেটার আম্পায়ারিং তারা করবে এবং তারা এগিয়ে যাচ্ছে, ভালোভাবে এগিয়ে যাচ্ছে।
রাজিন ভাই, এখানে আসলে এই ভুল ত্রুটির কথাটা বলে আসলে বছরের পর বছর এই আম্পায়ারিং নিয়ে যে বিতর্কটা, সবসময় ভুল ত্রুটির কথাটা বলাই হয় যে ভুল ত্রুটি মানুষই করে।
হুম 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 হুম
আপনারা যখন মাঠে কোনো একটা মানে খুবই ধরেন বাজে একটা সিদ্ধান্তের শিকার হলেন, খেলোয়াড় হিসেবেও ছিলেন, কোচ হিসেবে আছেন, টিমের গুরুত্বপূর্ণ সময়, এগুলা কি মানে কেমন লাগে?
যদি একটা স্পেশালি আপনি যদি বাজে সিদ্ধান্তের কথাই বলেন, তখন ডেফিনেটলি একটা টিমের জন্য একটা হ্যাম্পার হয়। অবভিয়াসলি আমাদেরও আপসেট থাকে, কারণ একটা প্লেয়ার যদি একটা বোলার যদি আউট, একটা প্লাম এলবিডব্লিউ পায়, এটা যদি না আউট হয়, তো এটা অবভিয়াসলি আমি মনে করি যে এটা টিমের জন্য একটা হ্যাম্পার হয় এবং ওই প্লেয়ারটা যদি রান করে ফেলে তাহলে তো টিমের জন্য একটা এফেক্ট হয়ে যায়।
ভুল ত্রুটি থাকবে ভাই, আপনি যদি দেখেন আপনি ওয়ার্ল্ড ক্রিকেটে ইন্টারন্যাশনাল আম্পায়ারে ভুল করতেছে। আমি বলবো না যে আপনি আপনারা যদি আমাদের আম্পায়ারদেরকে নিয়ে, আমি আমি বলেছি এনসিএলে যে আমাদের আম্পায়ারিং আরও ইমপ্রুভ করা উচিত এবং তারা চেষ্টা করছে। এবার আমরা যদি সবাই মিলে এদেরকে শুধু আমরা শুধু ব্লেম দিই তাহলে তারা ইমপ্রুভ করবে কোথায়? তাদেরকেও আমাদের হেল্প করা উচিত, আর তাদেরকে আমাদের সাপোর্ট করা উচিত। আমরা মনে করি যে আমাদের দেশের আম্পায়াররা এত খারাপ না, তাদেরকে একটু সাপোর্ট করা উচিত, তারা তারা জায়গা তারা ইমপ্রুভ করছে।
ভাই, আর একটা জিনিস, what about Liton Kumar Das, another one, Sujan ভাই সম্ভবত বলেছিলেন যে আপনাদের সাইড বেঞ্চ এবং প্লেইং ইলেভেন এতটাই ইকুয়াল হয় যে দল করতেই প্রবলেম হয়ে যায়, কাকে রাখবেন আর কাকে বসাবেন।
জি জি
একটু এক্সপ্লেইন করেন আবার এইভাবে সমস্যা,
<laughs> এটা আসলে সুজন ভাই কনফিউজ থাকেন আসলে, স্বাভাবিক। সব প্লেয়াররা তো ন্যাশনাল প্লেয়ার, এখন কাকে ফেলে কাকে খেলাবে আসলে এটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্ব থাকে। বাট আমরা টিম অনুযায়ী আসলে টিম করা হয়, কোন কোন টিমের এগেনস্ট আমরা খেলছি। যেমন আপনি লাস্ট ম্যাচ যদি চিন্তা করেন, আমরা চারটা পেস বলার নিয়ে খেলেছি এবং আমরা লেফট আর্ম স্পিনার খেলাই নাই, এখানে অফ স্পিনার খেলেছি, কারণ তাদের এখানে ব্যাটসম্যান লেফটি ইয়া লেফটি রাইটি ব্যাটসম্যান ছিল একটু বেশি, এর থেকে লেফটি ব্যাটসম্যান বেশি ছিল। তো আমাদের জন্য আমরা চিন্তা ভাবনা করেছি যারা পেস বলে একটু উইক আছে এর জন্য আমরা চারটা পেস বলার নিয়ে খেলেছি। আমরা প্ল্যান অনুযায়ী খেলা হয়। আর ন্যাশনাল প্লেয়ার যারা আছে তারা প্রফেশনাল, তারা প্রফেশনাল, তারা তারা প্রফেশন তারা জানে। আমার মনে হয় এটা পজিটিভলি তারা নেয় আর কি।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
রাজিন ভাই,
ভাই, তাসকিনের আপডেটটা যদি একটু বলতেন, তাসকিনের এখন কি অবস্থা, কবে নাগাদ বিভিন্ন সুপার লিগের ম্যাচগুলোতে এসে অ্যাভেলেবল কিনা?
তাসকিনের বিষয়টা আসলে এখন পর্যন্ত আমরা আসলে শিওর হতে পারি না। তাসকিন তো খেলেছে, লাস্ট ম্যাচও খেলেছে, আমরা তো আশা করি আগামীকালকের ম্যাচও খেলবে। বাট আমরা আশা করি যে সে যদি এই ম্যাচটা না খেলতে পারে তাহলে সে সুপার লিগ অবশ্যই খেলবে।
রাজিন ভাই আরেকটা বিষয়, ব্যাটসম্যানদের কথা বলছিলেন, আমরা দেখেছি যে প্রিমিয়ার লিগে প্রচুর রান করেন আমাদের স্টার ক্রিকেটার আছেন, ইন্টারন্যাশনাল ম্যাচে গেলে একটু সাফার করতে হয়। এবং একটা প্রেস কনফারেন্সে মুমিনুল হক বলেও ছিলেন যে প্রিমিয়ার লিগের এই যে চ্যালেঞ্জটা আর ইন্টারন্যাশনাল চ্যালেঞ্জ মোটেও এক না, প্রিমিয়ার লিগের সাথে এটা মোটেও মেলানো যাবে না, প্রতিযোগিতার মানটা মোটেও একরকম না, গ্যাপটা অনেক বেশি।
গ্যাপটা অনেক বেশি।
উনি যেটা বলেছেন।
জি জি
আপনি এই জায়গা থেকে প্লেয়ারদের মন মানসিকতাটা কেমন দেখেন এবং প্লেয়ারদের মানের জায়গায় বা সামর্থ্যের জায়গায় কোনো দেখেন কিনা?
আপনি কম্পিটিটিভ যদি Dhaka to be honest Dhaka Premier League যদি আপনি লাস্ট টু ইয়ার্স দেখেন আর এই বছর দেখেন, আমি মনে করি কম্পিটিটিভলি এই বছর ঢাকা প্রিমিয়ার লিগের টিম দেখেন মানটা আমি মনে করি কমে গিয়েছে। চার পাঁচটা টিম ছাড়া সবগুলাই মানে ছোট টিম, সত্যি কথা বলতে কি ছোট টিম। তো ওই টিমগুলোর সাথে খেলা আর একটা বড় টিমের সাথে একটা বড় টিমের খেলা ডিফারেন্ট। আমি মনে করি যে ঢাকা প্রিমিয়ার লিগ অনেক প্রেশার ক্রিকেট। এখান থেকে আমরা আমরা যখন ইন্টারন্যাশনাল খেলেছি, আমরা ইন্টারন্যাশনাল খেলা শিখেছি ঢাকা প্রিমিয়ার লিগ খেলেই। কারণ প্লেয়ারদের টিমের একটা প্রেশার থাকে, অফিসিয়াল প্রেশার থাকে, ওইখান থেকে আপনি ক্রিয়েট করতে হবে, আপনার রান স্কোর করতে হবে, পারফর্ম করতে হবে। আর ঢাকা প্রিমিয়ার লিগে আমি এত নিচে নিব না, বাট ঢাকা প্রিমিয়ার লিগটার মানটা আর একটু যদি বাড়ানো যায়, অন্যান্য টিমগুলো যদি ওইভাবে টিম করতে পারে। আপনি যদি দেখেন কিছু টিম, নাম বলছি না, আপনারাই জানেন চার পাঁচটা টিম যে টিম নামমাত্র টিম করেছে, তো ওই নামমাত্র টিম করেছে, ওই টিমগুলো আর কি হবে, কীভাবে কীভাবে খেলছে। তো আপনার পাঁচটা টিম ভালো থাকে আর কয়েকটা টিম ইয়ে থাকে, তো ওই ওই জায়গাটায় যদি মানটা বাড়ানো যায়, আমার মনে হয় যে ঢাকা প্রিমিয়ার লিগ ডেফিনেটলি অনেক বড় একটা টুর্নামেন্ট। বাংলাদেশের যদি আপনি টপ দুটো টুর্নামেন্ট দেখেন, আপনি আমি যদি ডিপিএল বলেন, আমি বলি Dhaka Premier League top tournament.
Last one Rajin ভাই, সেটা হচ্ছে যে what do you thinking about Sheikh Jamal, ঠিক আপনার পরেই অবস্থান করছে।
প্রত্যেকটা দলকে আমরা প্রতিদ্বন্দ্বী হিসেবে ভাবি, ডেফিনেটলি আমরা আমাদের প্ল্যান আছে, তাদেরকে নিয়ে আমরা চিন্তা না করে আসলে আমরা চিন্তা করছি যে আমরা কিভাবে আমাদের প্ল্যান এগিয়ে যাবো, ওইভাবেই আমরা এগোচ্ছি।
ভাই, আহ, আপনি বললেন যে নামমাত্র দল করেছে অনেকেই, এবং দেখা গেছে যে আহ, ছয়টা দলকে বলে দেওয়াই যাচ্ছে যে এরা এই সুপার লিগ খেলবে একদম শুরু থেকে, আবার পাঁচ ছয়টা দলকে বলে দেওয়া যাচ্ছে এরা কোয়ালিফাই করতে পারবে না, এবং দেখা গেছে পাঁচ ছয়টা দলই রেলিগেশন ফাইট দিতেছে এবার যেটা হয়েছে।
হুম
এটার কি কারণ মনে হয়? ওই টিমগুলো কি ওইভাবে আহ, টাকা খরচ করছে না ভালো প্লেয়ারদের ব্যাপারে, এরকম কিছু?
অবভিয়াসলি আমি আপনি যদি দেখেন, আপনি আবহানী টিম করেছে কত টাকা ইয়ে করে, শেখ জামাল দেখেন, মোহামেডান দেখেন, prime bank দেখেন, ওইভাবে কি অন্যান্য টিমগুলো করছে, ওইভাবে আসছে? তো ওইভাবে আমার দরকার যে ওই ওই ধরনের সংগঠক দরকার যারা ওইভাবে টাকা স্পেন্ড করবে, তাহলে আপনি প্লেয়ারগুলো স্প্রেড হবে। কিছু প্লেয়ার একটা জায়গায় স্টাক হয়ে আছে, তো প্লেয়ারগুলো কখন স্প্রেড হবে? যখন অন্যান্য টিম পয়সা খরচ করবে। তো এই ঢাকা প্রিমিয়ার লিগে অবভিয়াসলি আমি মনে করি যে পাঁচটা টিম, যে চারটা পাঁচটা টিম আছে, তারা ডেফিনেটলি ওইভাবে পয়সা খরচ করছে না, তো আপনার টুর্নামেন্টটা একটু ওইভাবে একটু ইয়ে হয়ে যাচ্ছে।
লাস্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে যে এই ম্যাচটাতেও হয়তো shakib al hasan কে পাওয়া যাচ্ছে না, এটা আপনাদের জন্য কোনো রিলিফ কিনা?
আমরা বললাম তো আমরা কাউকে নিয়ে চিন্তা করছি না এখন, আসলে ডেফিনেটলি shakib al hasan অনেক বড় একটা ইয়ে, বাট আমরা কাউকে নিয়ে চিন্তা করছি না, আমরা আমাদেরকে নিয়ে চিন্তা করছি, আমরা কিভাবে খেলবো, আমাদের গেমটা কিভাবে আগানো যাবে, ব্যাস that's it.
Thank you ভাই।
Thank you ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।